ফারাকটা তো তারা বলেই দিয়েছেন, বকেয়া ছিল ছত্রিশ শতাংশ, সেখান থেকে চার শতাংশ দিয়েছেন, এখনো মানে বত্রিশ শতাংশের বকেয়া থাকলো। কিন্তু যখন থেকে এটা আমরা হাতে পাবো তখন কেন্দ্র সরকার আরো চার পার্সেন্ট দেবে, মানে বকেয়ার পরিমাণটা সেই গিয়ে ঘুরিয়ে আবার ছত্রিশ শতাংশে গিয়ে দাঁড়াবে। এখন এই মহার্ঘ ভাতাটা দেওয়া হয় আমাদের যে মানে মূল্যবৃদ্ধির কারণে যে ক্ষতিটা হয় সরকারি কর্মচারীদের বেতনের, সেই ক্ষতিটাকে পুষিয়ে দেওয়ার জন্য। এখন প্রশ্ন হলো যে এই যে চার শতাংশ দিলেন উনি, সেটা কোন সময়কার মূল্যবৃদ্ধির ক্ষতিটাকে পোষাচ্ছেন সেই বিষয়টাকে লেখা থাকা প্রয়োজন। যেভাবে কেন্দ্রীয় যখন মহার্ঘ ভাতা ঘোষণা হয় সেখানে যেমন লেখা থাকে। এবং তার সাথে অনুরোধ করব সরকারকে এটা দেখতে যে মহার্ঘ ভাতা বৃদ্ধির সাথে সাথে অস্থায়ী কর্মচারীদের যে ন্যূনতম মজুরি যেভাবে বাড়ছে সেটা কিন্তু মানে লেবার ডিপার্টমেন্ট ঠিকমতো লাগু করাচ্ছে না, সেটা সরকারের পূর্ণ মদত আছে সেখানে, অস্থায়ী কর্মচারীরাও তার মধ্যে আছেন যারা সেই সুবিধাটা পাচ্ছেন না। রিকোয়েস্ট করব সেই সুবিধাটা যেন রাজ্যের সর্বস্তরের মানুষ এই মহার্ঘ ভাতা বৃদ্ধির সাথে সাথে যে অস্থায়ী কর্মচারীদের ন্যূনতম মজুরি যেটা বাড়ে সেই সেই বৃদ্ধিটার যার সুবিধা যেন সকলে পান।
আপনারা
আর বাকি বত্রিশ শতাংশের জন্য যে লড়াই, সেই লড়াই চলবে, সেটা বরং আরো তীব্রতর হবে। আমরা ঠিকই করে নিয়েছি যে লোকসভা ভোটের আগে আমরা লড়াইয়ের যে রূপরেখা ঠিক করেছি সেই লড়াই আরো জোরদার হবে।
আপনারা তো লাগাতার অনশন এবং অবস্থান করছেন, তার মধ্যে এই চার পার্সেন্ট ডিএ ঘোষণা, আপনারা কি মানে সন্তুষ্ট নয়? কিন্তু এক শ্রেণীর সরকারি কর্মচারী তারা কিন্তু বলছে যে মমতা সরকার মানবিক সরকার, তারা ধন্যবাদ জানাচ্ছে।
যে সর মানে যারা এটা করেছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী শুধু নয়, এই রাজ্যের ছেলে মেয়েদের চাকরি না পাওয়া, অস্থায়ী কর্মচারীদের দুর্দশার মূল কারণ কিন্তু তারাই। মানে এটা খুব স্পষ্ট করে বলে দিচ্ছি। আর তারা যদি খুশি হয়ে থাকেন এই চার শতাংশ নিয়ে, বা এই তারা দাবি করেছেন যে এই চার শতাংশ নাকি তাদের মাথা ঝুঁকানো না ঝুঁকানোর জন্য দিয়েছেন, তাদের মাথা কোথায় আছে আর তাদের সেই মাথাটা কবেই বা উন্নত হয়েছিল সেটা আমরা আজ পর্যন্ত সন্ধান পাইনি। কোথায় তারা বলতে পেরেছেন এই বকেয়া যখন ছিল? বিগত এক বছরেই বরং এই সংগ্রামী যৌথ মঞ্চ আন্দোলন করে এই সরকারকে তিনবার ডিএ দিতে বাধ্য করলো। এই মুখ্যমন্ত্রী গত বছর এই সময়ে বলেছিলেন যে আমার মাথা কেটে নিলেও ডিএ দেবো না, সেটা বিধানসভার ভিতরে বলেছিলেন। তখন তাদের প্রতিবাদ কোথায় ছিল? সুতরাং এইসব ভাঁওতা দেওয়ার ফেডারেশনের যেসব কথাবার্তায় কর্মচারীরা বিশ্বাস করে না, বিশ্বাস করে না বলেই ভয় ভূত দেখিয়ে পরে তাদেরকে সভাতে নিয়ে যেতে হয়। লোকসভা ভোট আসতে দিন, এই সরকারকে ঠিক টের পাইয়ে দেবো কত ধানে কত চাল হয়।
দাদা, বিষয় হচ্ছে যে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে কখনো চার পার্সেন্ট বিভিন্ন দেখা যাচ্ছে, কিন্তু এটা কি আপনাদের ভয়ে আস্তে আস্তে ডিএটা বাড়ানোর চেষ্টা করছে?
সেটা কি আর বললে বোঝাতে হয় নাকি? তাই ভয় কতটা পেয়েছেন সেটা বুঝুন। মানে উনি কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করতে কিন্তু এখানে রেড রোডে ধর্নায় বসেননি, উনি ধর্নায় বসেছিলেন যে উনি ধর্নায় বসলে পরে চাপ খেয়ে যাতে মিলিটারিকে দিয়ে সংগ্রামী যৌথ মঞ্চে ধর্নাটাকে তুলে দেওয়া যায়। কর্মচারীদেরকে এই এতটা ভয় পাওয়াটা আমরা খুব এনজয় করছি, কারণ এই কর্মচারীদেরকে তো কুকুর বিড়াল বলেছেন, আরো কত কিছু বলেছেন।
আমরা প্রতিবাদহীন থেকেছি, কিন্তু এখন প্রতিবাদের ভয়ে যে কর্ম মানে এক বছরের মধ্যে এই ওনার পুরো শাসনকালে যে তিনবার মহার্ঘ ভাতা বাড়াতে বাধ্য হলেন, মানে এই মানসিকতাটা যেন বজায় থাকে ওনার। কর্মচারীদের যে অধিকার, সেই অধিকার দ্রুত ফিরিয়ে দিন। সরকারের আর্থিক সংকট নেই, আর্থিক সংকট নেই বলেই আপনার ইচ্ছা মতো প্রকল্পগুলো ঘোষিত হয়। এই প্রবণতা বন্ধ হোক, রাজ্যটা বাঁচুক, ছয় লক্ষ শূন্য পদে স্থায়ী চাকরির ব্যবস্থা করুন, রাজ্যের ছেলে মেয়েগুলো অন্তত বাঁচুক, তাদের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করুন এবং অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের কাজটাও শুরু হোক।
আজকের বাজেট নিয়ে কি বলবেন, মানে অ্যাজ এ সরকারি কর্মচারী হিসেবে আপনাদের?
দেখুন, বাজেটে মানে এর আগেও আমরা বলেছি যে পশ্চিমবঙ্গের যে আর্থিক মানে সঙ্গতি, সেই সঙ্গতি দিয়েই রাজ্যটাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া যায় যদি দুর্নীতিটা বন্ধ হয়। মানে এটা দায়িত্ব নিয়ে বলছি, একজন সরকারি কর্মচারী হিসেবে দায়িত্ব নিয়ে কথাটা বলছি যে একটা বছর যদি এই সরকারটা দুর্নীতিহীনভাবে চলে পশ্চিমবঙ্গে, মানে এরকমভাবে যদি ধারাবাহিক পাঁচ বছর চলে, পাঁচ বছরের মধ্যে পশ্চিমবঙ্গটাকে সোনা দিয়ে মুড়ে দেওয়া যাবে।
যেভাবে আপনাদের উপরে আঘাত আসছে এবং রাতের অন্ধকারেও উদ্দেশ্য প্রণোদিতভাবে পুলিশ আক্রমণ করছে, এখন লাগাতার অনশন করছেন, অবস্থান করছেন, এই বিষয়টা যে একটা ভয় সঞ্চার হচ্ছে না উনি ভয় পাচ্ছেন আপনাদের?
না না, আমরা কেন ভয় পেতে যাব? আমাদের ভয় পাওয়ার আছেটাই বা কি, আর আমরা মানে আমাদের অস্তিত্বই বা কি আছে? বরং বলতে পারেন যে রাজ্য প্রশাসন মানে তটস্থ হয়ে আছে আমাদেরকে নিয়ে, যে কারণের জন্য এত রকমের প্রচেষ্টা। কোনো সময় মিলিটারিকে চাপ দিচ্ছেন, একদম মানে কমান্ডকে ফোন করছেন যে এটা করতে হবে ওটা করতে হবে, পুলিশের উচ্চ মহলের আধিকারিক দিকে পাঠিয়ে দিচ্ছেন যে যাও ওখানে গিয়ে চমকে এসো ধমকে এসো। মানে একটা কর্মচারী আন্দোলনকে এতটা ভয় পাওয়ার কারণটাই হচ্ছে যে অরাজনৈতিকভাবে এই আন্দোলনটা চলছে। যতই উনি রাজনীতির রং দেওয়ার চেষ্টা করুন, আপনার বিগত এক বছরেও সফলতা আসেনি, ভবিষ্যতেও আসবে না।
আগামী কর্মসূচি যেটা আপনি বললেন।
আগামী কালকে প্রত্যেকটা দপ্তরে এবং গোটা রাজ্য জুড়ে প্রতীকী অনশন হবে। তৃতীয় সপ্তাহে আমরা একটা কর্মবিরতির ডাক দিচ্ছি, মার্চ মাসের প্রথম দিকে মহাসমাবেশের ডাক দিচ্ছি এখানে, মিছিল এবং মহাসমাবেশ। এবং তারপরে হচ্ছে যে আরেকটা কাজ আমরা করতে চলেছি, সেটা হচ্ছে যে লাগাতার ধর্মঘট মার্চের প্রথম সপ্তাহ থেকে।